সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন এবং আল্লাহর রহমতে ভালো আছেন। স্টার কাবাবে কাচ্চি বিরিয়ানির সাথে পচা ও দুর্গন্ধযুক্ত টিকা দেওয়ার প্রতিবাদ করায় সালেহ মোহাম্মদ রশিদ আলম নামে এক গ্রাহককে মারধর করেছে হোটেলের ম্যানেজার ও কর্মীরা। রোববার ছয় অক্টোবর দুপুরে রাজধানীর বনানী এলাকায় এ ঘটনা ঘটে। এতে গ্রাহক কৃষিবিদ সালেহ মোহাম্মদ রশিদ অলোকের ডান হাত ও ডান পা ভেঙে যায়, কপাল ও মাথা ফেটে রক্তাক্ত হন তিনি। অলোক অভিযোগ করেন, দুপুরে তিনি এবং তার এক বন্ধু বনানী স্টার কাবাবে খেতে গিয়েছিলেন। এ সময় তাদের কাচ্চির সাথে পচা ও দুর্গন্ধযুক্ত টিক্কা দেওয়া হয়। পরে তিনি বিষয়টি হোটেল কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন। তার বন্ধু খাবারের গন্ধ হওয়ায় অভিযোগ করলে স্টার কাবাবের ম্যানেজার তাকে বলেন, জীবনে টিক্কা খাননি আপনি, এটা এমনই হয়। এক পর্যায়ে অলোক বিষয়টি নিয়ে প্রতিবাদ করলে আশেপাশে আরও তিনজন গ্রাহকও একই অভিযোগ করেন। এতে ক্ষিপ্ত হয়ে কলিং বেল চেপে সব স্টাফকে জড়ো করেন ম্যানেজার। এ সময় তারা সালেহ আলকে স্টার কাবাবের চোদ্দ থেকে পনেরো জন মিলে বেধড়ক মারধর করছেন, মাথা ফাটিয়ে রক্তাক্ত করছে। এ ঘটনায় সুষ্ঠু বিচার চান তিনি। অলোক আরও বলেন, ম্যানেজারের ডাকে হোটেল কর্মীরা জড়ো হয়ে মারধর করেন। এ সময় তারা অন্য গ্রাহকের মারধরে অংশগ্রহণের জন্য উস্কানি দেন। তাদের মারধরে অলোকের ডান হাত ও ডান পা ভেঙে যায়, কপাল ও মাথায় গুরুতর আঘাত পান তিনি। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল এক ভিডিওতে দেখা যায়, ভুক্তভোগী অলোকের কপাল ও মাথা থেকে রক্ত বের বেয়ে পড়ে। এ সময় তিনি গণমাধ্যমকর্মী উপস্থিত লোককে তার উপর অতর্কিত হামলার বিষয়ে বলেন। তবে এই হামলার বিষয়ে স্টার কাবাবের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হলে ব্যস্ততার অজুহাতে কেউ গণমাধ্যমের সঙ্গে কথা বলতে রাজি হননি। বনানী থানার ওসি রাসেল সরোয়ার গণমাধ্যমকে বলেন, স্টার কাবাবের সালেহ মোহাম্মদ রশিদ অলোক নামের এক ব্যক্তির ওপর হামলা হয়েছে। বিষয়টি জানার পর ফোর্স পাঠিয়েছি। সেখান থেকে ওই গ্রাহককে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনা মামলা দায়ের হয়েছে। ইতিমধ্যে এগারো জনকে গ্রেফতার করা হয়েছে। সকলের বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। অজ্ঞাত আরও চার থেকে পাঁচ জনের নামে মামলা হয়েছে। তদন্ত সাপেক্ষে আর আরও কেউ জড়িত থাকলে সবাইকে আইনের আইনের আওতায় আনা হবে। তো বন্ধুরা, আমার এখানে মতামত হলো যে আমি একটা জায়গায় খেতে যাব, সেখানে যদি আমার খানা খাবারটি ভালো না লাগে আমি সেটা বলবো, অবশ্যই বলবো। এতে আমাকে এতে আমার কোনো দোষ নাই, আমি টাকা দিয়ে খাচ্ছি, তো আমার বলারও অধিকার আছে এখানে। তো এটা আমি বলবো, এটা আমার অধিকার। কিন্তু এখানে যে লোকটিকে মারা হলো স্টার বাক্সের কর্মীরা, এখানে এটা ঠিক করা হয়নি, তাদের যথাযথ শাস্তি দেওয়া দরকার আমি মনে করি। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি।